আওয়ামী লীগের ফিরে আসা আপনি কোনোভাবে ঠেকাতে পারবেন না।
ডক্টর ইউনূসের সরকার নিজেদের কার্যক্রমের মাধ্যমে শ্রেষ্ঠ প্রমাণ করতে না পারলে আওয়ামী লীগের ফিরে আসা কেউ ঠেকাতে পারবে না। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে এমন সতর্ক বার্তাই দিলেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক Rumin ফারহানা। তার মতে, গত এক বছরে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাই আওয়ামী লীগের কার্যক্রম ফের দৃশ্যমান হওয়ার সুযোগ তৈরি করেছে। টকশোতে Rumin ফারহানা বলেন, ২০২৪ সালের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই নিষ্ক্রিয় নয়, বরং নতুনভাবে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। একসময় যাদের রাজনীতিতে ফিরতে ক্ষমা চাইতে হতো, আজ তারাই ঝটিকা মিছিল করছে, ভাইরাল ফোনালাপের মাধ্যমে ফের আলোচনায় আসছে। তিনি দাবি করেন, অন্তর্বর্তী সরকারের অদক্ষতা ও ব্যর্থতাই দলটির পুনরুত্থানের পথ খুলে দিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ নয়, বরং স্থগিত আছে উল্লেখ করে তিনি বলেন, এটা সরকারের নিজস্ব ক্যালকুলেশন থেকে নেয়া সিদ্ধান্ত। পরিস্থিতি অন্যরকম হলে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা কঠিন হতো। বিএনপির এই নেত্রীর মতে, গত ১৫ বছরের রাজনৈতিক অস্থিরতা এবং ২০২৪ সালের জুলাইয়ের ভয়াবহ আন্দোলনের পর যদি অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি স্মুথ ল্যান্ডিং দিতে পারত, তাহলে আওয়ামী লীগের পুনরুত্থান সম্ভব হতো না, বরং তাদের ক্ষমা চেয়েই রাজনীতিতে ফিরতে হতো। তিনি আরও বলেন, আওয়ামী লীগের ঝটিকা মিছিল আজ বনানী কিংবা ধানমন্ডিতে দেখা যাচ্ছে, টেলিফোন কনভারসেশনগুলো ভাইরাল হচ্ছে, এগুলো সবই অন্তর্বর্তী সরকারের ব্যর্থতার ফল। Rumin ফারহানার মতে, সরকারের গত এক বছরের পদক্ষেপে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে ব্যর্থ হওয়ায় আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড আবারও দৃশ্যমান হয়েছে, আর এটাই তাদের ফিরে আসার পথ প্রশস্ত করেছে। Meherunnesa Tonni, the news.
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ.